আলাইকুম আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা আমরা নিউজ ফিডে নিউজ স্টেশনে আমরা দেখি বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলিম বিশ্বে বিশেষ করে মুসলিম বিশ্বে একাধিক বিয়ে তার মানে হচ্ছে মাসনা মাসনাসুলাসা রুবা এই বিয়ের প্রচলনটা আমরা খুব বেশি মুসলিম বিশ্বে দেখি কিন্তু এটা বাংলাদেশে আমরা খুবই কম দেখেছি বাংলাদেশে এই প্রথম আমার কাছে মনে হচ্ছে এবং আপনাদের কাছেও মনে হবে যে বাংলাদেশে এই প্রথম একজন প্রবর্তক যিনি হচ্ছে আমাদের সকলের খুব সুপরিচিত একজন মানুষ মুফতি মামুনুর রশিদ হাফিজ আল্লাহ তিনি শুরু করেছেন চারটা বিয়ের একটা মানে আয়োজন তিনি শুরু করেছেন ইতিমধ্যে আমরা দেখেছি এখানে আমার সাথেই আছেন আমি যদি ওনার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই মামুনুর রশিদ কাসিমি ভাই তিনি অলরেডি তিনটা বিয়ে করেছেন ইতিমধ্যে এবং তিনি যার পাশে দাঁড়িয়ে আছেন আমরা ওনাকে একটু পরিচয় করে দিই ইমাম ভাই ইনি হচ্ছে মামুন রশিদ কাসিমী ভাইয়ের শ্বশুর তিনি অলরেডি ইতিমধ্যে চারটা বিয়ে কমপ্লিট করেছেন তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো আজকে যেই সংগঠন থেকে আমি কথা বলছি সেটি হলো আইডিয়াল মেরিজ বুরু আইএমবি মূলত আইএমবির চেয়ারম্যান আমাদের মামুন রশিদ কাসিমি ভাই আর এমডি হচ্ছে আমাদের ইমাম উদ্দিন ভাই সো আমরা দুইজনের সঙ্গে কথা বলবো যে এই কিভাবে তিনি এটা সম্ভব করলেন বা বাংলাদেশে বর্তমান এই বিশ্বের মধ্যে বাংলাদেশ তো একদম ছোট একটা রাষ্ট্র সেই রাষ্ট্রে বসে তিনি এই কাজগুলো কিভাবে করছেন এবং এটা নিয়ে স্বপ্ন পরিকল্পনা কি করছেন এই নিয়ে আমি সরাসরি মামুন ভাইকে চলে যাব asalamualaikum আসলে মহదরান আমার যে উদ্দেশ্য ছিল আসলে এই উদ্দেশ্যে অনেক লম্বা অনেক আলোচনা করেছি আমি তা আসলে মানুষকে একটা যদি আমি কিছু না দেখাতে পারি যে আসলে আমি কি চাচ্ছি তো মানুষ বুঝবে না মূলত আজকের এই আয়োজনটা করা তো দেখেন আজকে আমাদের হাফ্রিজ সাহেব উনি আমার চাতে ছিলেন উনি আমাদের আদর্শকে বুঝছেন আলহামদুলিল্লাহ উনি কত বড় মহৎ কাজ করেছেন যে ওনার প্রথম স্ত্রী তিনজন সন্তান এরপরে উনি দ্বিতীয় যাকে বিবাহ করেছেন উনি বিধবা ছিলেন ওনার তিনটা সন্তান আছে তিনটা সন্তানকে দায়িত্ব নিয়ে উনি দ্বিতীয় বিবাহ করেছেন এরপরে উনি তৃতীয় যে বিবাহটি করেছেন দুইবার ডিভোর্স প্রাপ্ত ছিল একটা অসহায় নারী তাকে উনি সম্মানের সাথে বিবাহ করেছেন এবং আলহামদুলিল্লাহ মেজজন ওনার মাসনা এবং সুলাসা এটা ওনার একই ভাষায় থাকেন আলহামদুলিল্লাহ এরপরে চতুর্থ নম্বর বিবাহ উনি একজন অসহায় নারী ডিভোর্সি দুই তার দুটা সন্তান আছে তার মধ্যে এটা হলো একটা সন্তান

অনেকগুলো স্ত্রী তার হয় অনেকগুলো দায়িত্ব নাই এই সাহাবিদের এই জিন্দিগুলো আমরা অন্য দেশে দেখেছি কিন্তু মানুষের কথা বলতে যে বাংলাদেশে কোনোভাবেই সম্ভব না কিন্তু আমি গবেষণা করে দেখেছি যে বাংলাদেশে যে পরিমাণ নারীরা অবহেলিত আর নির্যাতিত আর যে পরিমাণ স্বামীহারা আছে তাদের কাছে যদি আমরা ইসলামের এই সুন্দর যদি উপস্থাপনা করতে পারি এবং যে সমস্ত পুরুষরা লাখ লাখ পুরুষ আছে যারা অন্যায়ভাবে এ সমাজের আশি পার্সেন্ট মানুষ আশি পার্সেন্ট পুরুষ বিবাহিত থাকার পরও বো থাকার পরও অন্যায় জায়গা টাকা খরচ করে আমি চিন্তা করলাম যদি আমরা উভয় পক্ষকে বুঝাইতে পারি তাহলে নবীর একটা সুন্নাহের মাধ্যমে নারীদের হক আদায় হবে এবং পুরুষরাও তাদের শরীরের হেফাজত করবে আর এরকমই তিন সন্তানগুলো হেফাজত হয়ে যাবে আলহামদুলিল্লাহ আমি সক্ষম হয়েছি তো আজকে বিশেষ করে আপনারা সবাই বেশি কথা বলবেন ঠিক আছে উনি আসলে তো আমাদের আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর আমরা ইনফরমেশন পেয়েছি আমরা এই মুহূর্তে একটা প্রশ্ন করতে চাই সেটি হলো প্রিয় দর্শক এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন এখানে মানে প্রায় চারজন নারী আর এই পাশে হচ্ছে তিনজন মাঝখানে আছে দুইজন তাদের পরিচয়টা আমরা জেনে নেব কার কতজন স্ত্রী এবং বিস্তারিত বিষয়গুলো আমরা জানব তার আগে মাউনভয়ের কাছে যে প্রশ্নটা সেটি হলো যে আপনি তো এই আইএমবি এর কাজগুলো শুরু করেছেন কত সাল থেকে আইএমবি মূলত অফিসিয়াল কাজ শুরু করেছি আমি গত জানুয়ারি থেকে আচ্ছা গত জানুয়ারি থেকে এবং আমাদের 17 তারিখে প্রোগ্রাম হয়েছিল আপনারা দেখেছেন মানে আপনি ইনস্পায়ার্ড হয়েছেন কোথা থেকে এই বহুবইহও মূলত আসলে বহুবইহও আমি যখন জালালাইন পড়াই তো জালালাইন তো আমি আমাদের সাথে ছাত্রদেরকে পড়িয়েছি তো যখন একাধিক বিবাহ নিয়ে যখন ওই আয়াতটা পড়ায় ফাংকে হু মা তোয়াবাল কুমের নিসাই মাস যখন পড়াই তো এক সপ্তাহ আমি তো করি তো ছাত্ররা বললো হুজুর এত ভালো কাজ তাহলে কাজটা করবে কে যে পড়ায় নাকি যারা পড়ে আমি বললাম যে যে পড়াই তাহলে আপনি কেন করবেন না অবশ্য অলরেডি ওই সময় কিন্তু আমার বিয়ের মাত্র এক বছর হয়েছে তো আমি তখন এই প্রশ্নের থেকে আমি আর বের হতে পারিনি যে আসলে তো আমার দায়িত্ব এবং সেই সময় থেকে আমি ইস্তেখারা করছি আমার কাছে মনে যে একজন আলেমের এই জায়গাটা কাজ করা দরকার তো জানি যে বাংলাদেশে হয়তো কোনো ভাই চিনে ওনাকে আমি বলি যে হুজুর আমি এই ব্যাপারে কাজ করতে চাই হুজুর বলে দেখো আমি তো মুরব্বী হয়ে গেছি বাহাত্তর বছর বয়স হয়ে গেছে বিয়ে থাকে আমি করতে পারবো না বাকি তোমার এই কাজকে সাপোর্ট করি তুমি করে যাও ইনশাল্লাহ আমার দোয়া তোমার সাথে থাকে তারপর থেকে শুরু হওয়া জাযাকুমুল্লাহ এই কাজ করতে গিয়ে আপনি বাধা সম্মুখীন হয়েছেন কেমন আমার মনে হয় যে এই বিষয়গুলো নিয়ে যদি ওনার সাথে আমি প্রশ্ন করব বাধা সম্মুখীন আসলে বিষয়টা হলো যে ইসলাম ইসলামের دینی যে কোনো কাজ যদি যারা সমাজ সংস্কারমূলক যে কাজগুলো এগুলো করতে গেলে অনেক বাধা হবে আসলে আমার বাধা শেষ নাই পারিবারিক বাধা তারপর সামাজিক বাধা আলহামদুলিল্লাহ আমাকে এই সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রীয় কোনো সময় কোনো বাধাগ্রস্ত করেনি কারণ সামাজিক কাজ আমি সমাজ পরিবর্তন করতে চাই রাষ্ট্র নিয়ে যারা পরিবর্তনের কাজ করে তাদের কাজ ভিন্ন তো অনেকে আমাকে বলে হুজুর আপনি অনেক গালাগালি করে লুচ্চা তো সারা বছর ধরে শুনতেছি নতুন কোন গালি দিলে একটু বলেন কারণ এই গালি তো আমি শুনি আমার মাতৃভূমি ছাড়তে হয়েছে আমি পরিবারের সাথে থাকতে পারি নাই এলাকা থেকে চলে আসছি ঠিক আছে আমার আমার গত হলো যে বা আল্লাহর বিধানকে জিন্দা করার জন্য আমি হিজরা করছি এবং যত বাঁধা হয়েছে একটা আয়াতি শুধু আমার সামনে আসছে সেটা হলো ওকাই মিনবিতাল মা হরিব বিও না কাতির না ফামা ওয়াহান উলিমা আসাবাহুম ফিসাবিল্লাহ ওমা জরফু ওমাজ তাকাহান ওয়া

বাজে দিতে পারে সেটা হয়তো এই আওয়াজ আর হয়তো বের হবে আমরা মনে হয় যে খুব সুন্দর কিছু কথা শুনেছি এবং বাধার সম্মুখীন হয়েছেন অনেক কিন্তু থেমে যাননি তিনি আর থামবেন না যেভাবে কথা বলছেন লাউডলি আমার মনে হচ্ছে থেমে থাকবেন না আর কেউ থামাতে চাইলেও তিনি থামবেন না আমরা এই মুহূর্তে চলে যাব এই আইএমবির এমডি মহোদয় মৌলানা ইমাম ভাই আমরা ওনার কাছে চলে যাব উনি মূলত আমরা একটা জিনিস নিতে চাই সেটি হলো যে আইএমবি নিয়ে আপনার স্বপ্ন এবং পরিকল্পনা আর এই মুহূর্তে বাস্তবায়ন কি বিস্তারিত আমার প্রথম স্বপ্ন আমি যখন কিশোরের সাথে উনি আমার সম্পর্কে প্রথমে আমার সালা হয় আমি উনার দুলা তো উনি যখন মাদ্রাসা কার্যক্রম চালু করে কুষ্টিয়াতে তো কিছুদিন এক দুই বছর যাওয়ার পরে আমি বুঝতে পারি যে বাংলাদেশের ভিতরে এক ব্যতিক্রম চিন্তা চেতনার একজন মানুষ আমার চোখে প্রথম পড়ে যার সকল চিন্তাভাবনা একটু ব্যতিক্রম অন্য সকলের থেকেই ব্যতিক্রম তো আমি ঢাকায় থাকি তা আমার ছেলেকে আমি গ্রামে পড়াইতে যাই প্রথম ছেলে সালিম করছে এবার মিসকাপ করতেছে তো যাই হোক পরে আমি ওকে গ্রামে পড়াইতে নিয়ে যাই তো আমাকে সকলেই প্রশ্ন করে আপনি থাকেন ঢাকায় মানুষ দেখে গ্রাম থেকে শহরে পড়াইতে আসে আপনি শহরের মানুষ গ্রামে কেন গেলেন তো তখন আমি বললাম সকলকে যে আসলে আমি আসলে কিসের সন্ধানে আছি আমি যে কী পাইছি এটা আমি আপনাদেরকে এই মুহূর্তে বুঝাইতে পারবো না তো তখন থেকে আমি ওনার সহবতে আসি ওনার সাথে থাকি ওনার সকল চিন্তা চেতনা আদর্শ আমি নিজের ভিতরে লালন করি তখন থেকে আমি চিন্তা করি যে আমি নিজের ভিতরে এটা বাস্তবায়ন করব তো তখন থেকে উনি আমার সাথে পরামর্শ করলেন কি বাস্তবায়ন ওনার যে শরিয়ত বাস্তবায়ন করা অর্থাৎ ওনার প্রথম আদর্শ হলো যে যেটা শরিয়ত এটা আমার আদর্শ ও শরিয়ত কি শরিয়ত ব্যাপকভাবে সমস্ত কিছু শরিয়তে যে কোনো বিষয় আমার সামনে আসবে শরিয়তে যেটা ফরজকে ফরজ বলবো সুন্নতকে সুন্নত ওয়াজিবকে ওয়াজিব যেটা হালাল এটাকে হালাল বলবো যেটা জায়েজ এটাকে জায়েজ বলবো আমরা তো এই ক্ষেত্রে হ্যাঁ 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 বলি আমি তো এই ক্ষেত্রে যখন একাধিক বিবাহের বিষয়টা আসে ওনার সাথে আলাপ আলোচনা হয় তো বাংলাদেশের প্রেক্ষাপটে উনি যখন একাধিক বিবাহের বিষয়টা আলোচনা করে প্রথমে আমিও ওনাকে বাধা দিই আমি বলি যে না এটা করা যাবে না এটা লজ্জাস্কর বিষয় মানুষ অপছন্দ করবে ঘৃণা করবে এটা করা যাবে না তো একটা পর্যায়ে উনি আমাকে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমাকে এটা শরীয়ত দিয়ে একটু বুঝিয়ে দিন শরীয়তে এটার গুরুত্ব কতটুকু উনি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা তথ্য দিলেন যে আমাদের দেশে জন্মগতভাবেই প্রায় বত্রিশ লক্ষ নারী বেশি পুরুষের তুলনায় তো যদি আমাদের এক বিবাহ প্রথা চালু থাকে তাহলে বত্রিশ লক্ষ নারী কখনোই স্বামী পাবে তো এর ভিতরে বিধবা ডিভোর্সি এবং দরিদ্র অসহায় এরকম আরও পঞ্চাশ লক্ষ নারী আছে তো যদি পুরুষরা একাধিক বিবাহ প্রথা চালু না করে তাহলে আমাদের এই সমস্ত নারীরা কখনোই তারা স্বামীর সংসার পাবে না অসহায় হয়ে থাকবে তো যার ফলে আমাদের দেশে জিনা ব্যবিচার এটা বেড়ে যাবে প্রতিনিয়ত আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে সরকার পতিতাদের জন্য লাইসেন্সের ব্যবস্থা করছেন অথচ তার বিপরীতেই যে একাধিক বিবাহ করতে চাইলে বড় স্ত্রীর অনুমতি নেওয়া বাধ্যতামূলক করছেন সেম জায়গায় কিন্তু যে জিনা করতে গেলে তার আর কোনো বাধ্যবাধকতা নাই তো তখন থেকে আমি মূলত ওনার সাথে কাজ করি তো আমি আল্লাহর রহমতে যে আমার চারজন স্ত্রী আমার প্রথম স্ত্রী ওনার সাথে আমার একটা সময় জি একটা বিষয় আমি নিশ্চিত করতে চাই আমি ওহেদা মাসনা সুলা সারুবা জি চারজনের যদি আমি দেখাতে চাই তাহলে সেই না আমার না আমার আহলিয়ারা যেহেতু এখানে ওনাদের পর্দার একটা বিষয় আছে ওনাদের জবানের আওয়াজও যেন কেউ না শুনে আমরা একেবারে পূর্ণ খাস পর্দা যেটা আছে শরিয়তে সমস্ত কিছুকে আমরা বাস্তবায়ন করি

আমরা সেটা ফাইন্ড আউট করতে পারবো না এবং ইন্ডিকেট করে আমরা দেখাতে পারবো না সেই ক্ষেত্রে তিনারা যথেষ্ট জোরদার সুতরাং আমার মনে হয় যে আপনাদের এই ভুল বোঝাবুঝির থেকে বেরিয়ে আসবেন এবং আজকে শুধুমাত্র বাংলাদেশে বহু বিবাহ মানে চারটা বিয়ে বর্ণিত চারটা বিয়ের ব্যাপারে এই চারটা বিয়েকে কেবল করা রাসুল্লাহ ইসলামের এই সুন্নাকে জিন্দা করার জন্য এই জিহাদে অংশগ্রহণকারী দুজন ব্যক্তি আমরা দেখেছি মামুন রশিদ কাসিমী হাফিজুল্লাহ এবং সাথে ইমামুদ্দিন ভাই দুজন মিলে এই যুদ্ধে নেমেছেন শুধুমাত্র তারা মানুষকে দেখানোর জন্য নয় বরং আজকের এই টোটাল প্রোগ্রামটা প্রজেক্টটা হচ্ছে শুধুমাত্র মানুষের কাছে এই বিয়ের মেসেজটা সঠিক মেসেজটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা মনে হয় সঠিক বুঝতে পেরেছি তারপর যদি আপনি বলতেন যে আইএমবি নিয়ে এখনকার মতো আই আমার আচ্ছা আপনার হচ্ছে তো আমি জানবো আপনার হিস্ট্রিটা আপনি বলবেন এখন আমার তো কোন হিস্টরিটা আমি আসলে বলবো চার স্ত্রী হ্যাঁ চার স্ত্রী আমার যে প্রথম আহলিয়া ছিলেন আর আমি গত রমজান মাসে আমি প্রথম মাসনা করি মাসনা আমার আহলিয়া ওনার উনি একজন বিধবা নারী আট বছর যাবৎ উনি স্বামী ছিলেন তো আমরা আইএমবি থেকে একটা ঘোষণা দেই যদি কোনো নারী এরকম থাকে যে উনি বিধবা অথবা ডিভোর্সি এবং তার একটা মেয়েও থাকবে অথবা আরও সন্তান থাকবে আমরা তাদের সকলের দায়িত্ব নিই তো ওই পরিবারটা আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পরে তাদের সাথে কথাবার্তা হয় প্রথম আমি মাকে বিবাহ করি তার এক দেড় মাস পরে আমার যে মাসনার যে মেয়েটা তারও বিবাহের বয়স হয় প্রায় ষোলো সতেরো তখন আমি এক মাস পরে তাকেও বিবাহ দিয়ে আমার এই যে মুক্তি সাহেবের সাথে ওনার সোলাশা হিসেবে তিন নম্বর স্ত্রী হিসাবে বিবাহ দেয় মাসাল্লাহ ওনারা অনেক ভালো আছে খুশি এরপরে আবার আমার একটা প্রশ্ন থেকে যায় সেটা হলো আপনি যখন মাসনা করলেন জি ওয়াহেদা এবং আপনি মাসনার সিদ্ধান্ত নিলেন নেয়ার ক্ষেত্রে ওয়াহেদার কি পরিস্থিতি ছিল প্রথম কথা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের দেশের যে সমস্ত নারীরা এটাকে শরীয়ত মেনে এটাকে মেনে নেয় তো মেনে নেওয়ার পরও পার্শ্ববর্তী যে প্রতিবেশী যারা আছে এই সমস্ত নারীরা তাদেরকে বলে যে আপা আপনি কিভাবে মেনে নিলেন আমি হলে জীবনেও এটা মানতাম না তো অনেক ক্ষেত্রে হয় কি আমাদের নারীরা উনি বলছেন যে যেহেতু এটা শরীয়তের হালাল বিধান তো এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই বাকি একাধিক বিবাহ প্রথা যেহেতু আমাদের প্রচলিত নাই এটা তার জন্য একটু কষ্টের বিষয় সে এখনো একটু একটু কষ্ট পায় তবুও সে এটাকে খুব সুন্দরভাবে মেনে নেয় কোনো করে নাই আমার সাথে এ পর্যন্ত সে খুব ভালো আচরণ করছে এবং তার সাপোর্ট সহযোগিতা আল্লাহ রহমতে আমি এ পর্যন্ত আসতে পারছি জি এরপরে আমার বেশি দিন না প্রায় বোধ চার পাঁচ দিনের মাথায় আমি আবার আর একটা বিবাহ করি আমার যে সোলাসা যিনি উনি দুইবার ডিভোর্সি একজন নারী আমাদের আইনবিতে যোগাযোগ করে তো আমি তাকে প্রস্তাব দিই যেহেতু আমার চারটা বিবাহ করার নিয়োগ ছিল সেই ক্ষেত্রে আমি প্রস্তাব দিই তো ওনারা আমার প্রস্তাবকে অ্যাকসেপ্ট করে এবং আমার সাথে খুব শর্ট টাইমের ভিতরেই বিবাহ হয় আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা যে জিনিসটা আমাদের দেশে প্রচলিত যে বিবাহকে সহজ করা বিবাহ যত সহজ হবে জিনা তত কঠিন হবে আমার প্রথম বিবাহ কোনো বিবাহতেই আমার বোধ হয় পাঁচ হাজার টাকার উপরে একটা বিবাহতে আমার খরচ হয় না কারণ আমাদের একটা থিউরি হলো বিবাহ করার জন্য কেন খরচ করবো আমি আজকে কথা বলছি বিবাহ করছি যখন বাজেট করে যে দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা বাজেট করে এই টাকাটা জোগাড় করতে না পারার কারণে মানুষ বিবাহতে নিরুৎসাহিত হয় তো এই জন্য আমাদের থিউরি হলো বিবাহ আমি আমার যে তৃতীয় চতুর্থ নম্বর বিবাহ করছি মাত্র তিরিশ টাকা খরচ অর্থাৎ বিবাহ উনি আসছেন কথাবার্তা হয়েছে বিবাহ হয়ে গেছে আমি একটা বিরাস কিনে দিয়েছি মাত্র এছাড়া আমার আর কোনো খরচ হয় নাই ওনার শরীরে যে পোশাক ছিল আমার শরীরেও একই পোশাক উনি যে খাবার রেডি খাবার ছিলে এই খাবার খাইছেন আমি ওটা খাইছি ব্যাস সংসার শুরু হয়ে গেছে ওই দিন থেকেই তার জন্য বাসা নেওয়া বাজার করা আপনি না না উনিও খুবই খুশি বনে এটা বলছেন যে বিবাহের জন্য আসলে কেন খরচ হবে বলেন আমার কি নাই আজকে যদি আমাকে উনি বলতো যে আমার জন্য এখন দুই লক্ষ টাকার বাজার করতে হবে গহনা দিতে হবে আমার শাড়ি গহনা যা যা আর অনেক বড়ো একটা বাজেট দিতে আমি বলতাম যে সরি তাহলে আমাদের সম্ভব না তো উনি বলছে আমার তো সবই আছে আপনারও সবই আছে আসেন আমরা মিলে বিবাহ করি সংসার করা শুরু করি এরপরে প্রতিদিন যা লাগবে আমি ওনাকে সারা জীবনের দায়িত্ব নিছি বলেন একটা নারীকে যদি আমি দায়িত্ব নেই তাহলে এক মাসে মিনিমাম ঢাকা শহরে একটা যদি বাসাবাড়ি রাখতে যায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা তার পিছনে খরচ হবে তাহলে এক বছরে হিসাব করেন আড়াই থেকে তিন লক্ষ টাকা তার পিছনে আমি খরচ করব। যদি আমি তার জন্য বিশ বছর আমি যদি তার সাথে সংসার করি বা পঞ্চাশ বছর করি তাহলে কি পরিমাণ অর্থ আমি তার পিছনে ব্যয় করব। আমাকে যদি প্রথম দিনই কেউ চাপায়া দেয় যে আপনার এই মুহূর্তে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হবে তাহলে হয়তো আমার জীবনেও এই কাজটা করা সম্ভব হতো না ঠিক আছে আর উনিও ধারণ ঘর পেতো না এই জন্য যেন আমরা বলি এই যে আমরা আমরা কিন্তু বেশ কিছু আইডিয়া মানে কথা শুনলাম

যে অনেকেই মানে বিবাহের এই আকাঙ্ক্ষা চাহিদা এটা সকল পুরুষের মনেই আছে তো শুধুমাত্র এই যে সমাজ বড় স্ত্রী এবং প্রশাসন এই যে ভয়গুলা দেখায় আসলে এটা আমরা নিজেরা ভয় পাই বাস্তবে যখন কেউ করে ফেলে তখন আর তার কোনো সমস্যা হয় না বলেন কার খেয়া কাজ আছে আমার পিছনে লেগে থাকবে এটা আমার ভিতরে একটা অযথা আতঙ্ক দিয়ে রাখছে সমাজ রাষ্ট্র তাগুত আমাদেরকে ভয় দেখায় এটা করবে সেটা করবে আসলে কেউই কিছু করে না আমি যা তার সাথে সংসার করবো তার দায়িত্ব নিব বা তার সাথে সংসার করতে দেবো সমাজের সকলকে আমরা বলবো যারা সামর্থ্যবান আছি যারা নিজের স্ত্রী থাকার পরেও আরও মানুষের পিছনে অনেক টাকা পয়সা খরচ করি অন্যায় পথে খরচ করি তারা অন্যায় পথে খরচ না করে একজন নারীর জিম্মাদারি নেন একজন নারীর সারা জীবনের জন্য আপনি দায়িত্ব নেন যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকু যে একজন পারে সে একজনের দায়িত্ব নিবে যে দুইজন পারে দুইজনের দায়িত্ব নিবে যে চারজন পারে সে পুরো চারজনের দায়িত্বই নিবে ব্যাস এটাই হলো সকলের প্রতি আমার মেসেজ সামর্থ্যবান পুরুষরা যদি এগিয়ে আসে তাহলে আমাদের সমাজের যে অবহেলিত নারীরা আছে তাদের আর এই অবহেলিত থাকতে হবে না এবং সমাজে আমাদের যেই অন্যায় রাস্তাগুলি আছে পতিতালয় আছে হোটেল রেস্তোরাঁ স্পা সেন্টার এগুলাতে যে নারীদের অবাধ বিচরণ এটার একমাত্র কারণ হলো যে আমরা আসলে নারীদেরকে অবহেলা করতেছি নারীদেরকে আমরা ভোগ্যপণ্য বানিয়ে নিয়েছি তাদেরকে আমরা শুধু স্বল্প মূল্যে ভোগ করতে চাই তাদের সারা জীবনের দায়িত্বটা আমরা কেউ নিতে চাই না ঠিক আছে এজন্য বলবো আমরা নারীদেরকে তাদের তাদেরকে আমরা আসলে পুণ্য না বানায়া তাদেরকে আমরা স্ত্রী বানায়নি যদি কোনো নারী এসে বলে আমার সামনে যে আমি আগে খারাপ লাইনে ছিলাম আমি তও বা করছি আজকের থেকে তা এবার যদি কোনো পুরুষ থাকে যে সে তার দায়িত্ব নিবে তাহলে দেখবেন ওই নারী বলবে যে ঠিক আছে আমি রাস্তা ছেড়ে দেব আজকের থেকে ভালো হয়ে যাব নারীরা আসলে কখনো খারাপ হতে চায় না আমাদের এই পুরুষ পুরুষশাসিত সমাজ নারীদেরকে আমরা খারাপ বানাই পতিতা বানাই সকল পুরুষের কাছে আমার দাবি যারা মোটামুটি সামর্থ্য বানাচ্ছি তারা যেন জেনার পথে না যায় তারা যেন সংসার করে সকল নারীদের দায়িত্ব নেয় আমরা এই মুহূর্তে ইমাউদ্দিন ভাইয়ের ছেলে আমরা তার কাছে আসবো তার আজকের প্রোগ্রাম কেন্দ্রিক মানে বিবাহ কেন্দ্রিক বাবার সেটা নিয়ে তার কাছে আচ্ছা তার বাবার বিষয় নিয়ে আমরা কথা বলি আমরা তার সঙ্গে সরাসরি কথা বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আমি মোহাম্মদ সেলিম শেরাফত আমি হচ্ছে বড় ছেলে ওনার তো আজকে এই আয়োজনটা আমার জন্য অনেক আনন্দের এবং আমার কাছে মনে হয়েছে যে আমার বাবা উনি ইসলামের জন্য তিনি একটা যুদ্ধ শুরু করেছেন যে যুদ্ধটা পুরা সমাজকেন্দ্রিক পুরা সমাজকে নিয়ে যুদ্ধ করেছেন এবং শুধু সমাজ না বলতে গেলে এটা পুরো বিশ্বের সাথে যুদ্ধ যেখানে বর্তমানে আজ নারীরা এত অবহেলিত আমাদেরকে যে বুঝ দেওয়া হয় যে আজকে আমরা নারীদের নারী নারীকে মূল্যায়ন করতে করতে এমন পর্যায়ে নিয়ে গেছে আসলে নারীরা বুঝে না কিন্তু তাদেরকে ভোগের পণ্য বানিয়ে ফেলছে তো আমরা এই তাদের পুরো বিশ্বের সাথে যুদ্ধ শুরু করে নারীদেরকে সম্মান দেওয়ার জন্য তাদের উপযুক্ত সম্মান দেওয়ার উপযুক্ত সম্মান দেওয়ার জন্য আমরা এই মেহনত শুরু করেছি এবং এটা আমার বাবা উনি অলরেডি চারটা বিবাহ করে ফেলেছেন এটা আমাদের সবাই সবার জন্য আনন্দের বিষয় এবং তিনি চারজন স্ত্রীকেই এতিদালের সাথে ইনসাফের সাথে পরিচালনা করছেন আলহামদুলিল্লাহ আমরা ইমামুদ্দিন ভাই মেয়ের জামাই এই হ্যাঁ মেয়ের বড় আমরা প্রশ্ন বিবাহ কেন্দ্রিক যে আমাদের মুক্তি সাহেবের যে প্রথম স্লোগান ছিল বিবাহ কেন্দ্রিক মোট ছয়টা বিষয় সবাই ওনাকে বলে যে একাধিক বিবাহ আসলে উনি কিন্তু শুধু একাধিক বিবাহ নিয়ে কাজ করেন না উনি বিবাহ কেন্দ্রিক তাজিল উন্নিকা আর্লি ম্যারেজ যেটা আমাদের সমাজে বলে জলদি বিবাহ দেওয়া এবং তা নেকা বিবাহকে সহজ করা তবে নিকাহুল আর মালা অসহায় ডিভোর্সি বিধবা অসহায় নারীকে বিবাহ করা সুযোগ বয়স্ক যে মানুষগুলা আছে একটু বয়স হয়ে গেলে আমাদের দেশের মানুষ তাদেরকে আর বিবাহ দিতে চায় না একটা দুইটা সন্তান নিয়ে যদি আরও নারু হয় বা বিধবা হয় তাকে বলে এই সন্তানের মুখের দিকে তাকে তুমি বাকি জীবনটা পার করে দাও আসলে এটা অনেক দীর্ঘ একটা সময় এটা কখনোই সম্ভব হয় না নারীদের এভাবে কাটানো তো মূলত উনি আসলে এই বিবাহ কেন্দ্রিক যত দাম্পত্য লাইফের যত কুসংস্কার আছে সমস্ত বিষয় নিয়ে উনি আসলে কাজ করেন তো সেই সুবাদে উনি আমাকে যখন বলছেন আমার ছেলে এবার হলো মেসকাতে পড়তেছে তো সে বিবাহের প্রস্তাব দিছেন আমি মার্শাল্লা রাজি হয়ে গেছি যে এই বয়সের ছেলেরা যেখানে গুনায় লিপ্ত আমার ছেলে ও বলছে যে বাবা আমার বন্ধুবান্ধব সকলের গার্লফ্রেন্ড আছে সবাই বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ছুটি হলে তারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে কিন্তু আমি আমার স্ত্রী নিয়ে ঘুরি এটা আমার কাছে অনেক আনন্দের ব্যাপার তো আমার মেয়ে মাসাল্লাহ ও আমি খুব অল্প বয়সী যে আমার জামাই জামাইয়ের বয়সও বিশ বছর সেও এবার লাইন পড়তেছে আমার মেয়েকেও আমি বিবাহ দিয়ে দিছি খুব অল্প বয়সে যেন আসলে যৌবনের হেফাজতের একটাই মাধ্যম সেটা হলো বিবাহ বিবাহ ছাড়া যৌবন হেফাজতের আর কোনো মাধ্যম নেই আল্লাহ তালে একটাই রাস্তা রাখছে জন্য বিবাহকে সহজ করলে সমাজ থেকে জিনা ব্যবসা দূর হয়ে যাবে ঠিক মেয়ের

এই কাজের জন্য যুদ্ধ করছেন এবং দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন এবং আমার শ্বশুর তিনি এই আদর্শকে লালন করছেন এবং সেটাকে বাস্তবায়নও করেছেন ইতিমধ্যে তার বর্তমানে চার স্ত্রী আছে আমি তার প্রথম স্ত্রীর একমাত্র জামাতা তো এই বিষয়টা আপনি প্রথম স্ত্রীর মেয়ের বড় মেয়ের জামা হ্যাঁ জি পরে যে উনি তিনটা দিয়ে করল সেই ব্যাপারে আপনার কোনো মানে রিয়াকশন নাই জি জি বলবো রিয়াকশন আছে জি না এটাকে আমি ভালোভাবেই দেখছি এবং এটা একটু যেহেতু শরিয়তের একটি বিষয় এ বিষয়ে আমার কোনো আপত্তি নাই তিনি যেহেতু আপত্তি নাই এটা কখন শুরু হয়েছে মানে আপনি তো হিসাবে হচ্ছে বড় প্রথম মহেদক জি জি মেহেদ জামাতা হুম पहिला अपडेट তো রিঅ্যাকশন ছিল কিছু একটা কিন্তু রিঅ্যাকশনটা বন্ধ হয়েছে কবে থেকে আপনি বিয়ের পরে না বিয়ের আগে আমার মনে পড়ে না কখনো রিয়াকশন ছিল কারণ আমি যেহেতু কোরআন হাদিস পড়াশোনা করেছি সেখান থেকে বুঝতে পেরেছি এটা অবশ্য আমি আমি এই ক্ষেত্রে বলি আমার জামাই আমি আমার জামাই যখন বিবাহের জন্য আমার কাছে আসবে বিবাহের জন্য আসে তো কথাবার্তা যখন হয় ওই দিনে আমি আমার জামাইকে বলছি আমার জামাইকে ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরো বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব যদি বলো যে না আমি আর বিবাহ করব না সাহস পাই না হিম্মত পাই না তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না মানে বিয়ের শুরুতেই বিয়ের সময় যখন হ্যাঁ ভয় না বিয়ের সময় তাকে তার সাথে আমার চুক্তি হয় তুমি কি তুমি কি মানে চাপ দিলেন না না আমি বলছি যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না যে যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি কারণ একাধিক বিবাহ করার জন্য সাহস যেটা পুরুষত্ব দরকার হয় তো তো সে বলছে যে না ইনশাআল্লাহ আমি আরও বিবাহ করব। আমার মেয়েও মাসাল্লা রাজি আবার আমার ছেলেকে যখন বিবাহ করাই ওই সময় আমি আমার ছেলের বউ তাকে বলছি যে আমার ছেলে কিন্তু ভবিষ্যতে আরও বিবাহ করবে ভয়টা করবে আমি জানি না তার সামর্থ্য অনুযায়ী সে করবে সে বলছে যে আমার কোনো অসুবিধা নেই আসলে আমরা একটা পরিবেশ কায়েম করছি আমরা পরিবেশ হয়ে গেছে আমাদের

আমাদের শায়েক হজরত মালানা আবু ইয়াহিয়া মোহাম্মদ জাকারিয়া হাফিজুল্লাহ তিনি আছেন আমরা